ঢাকার কেরানীগঞ্জে অনুমোদনবিহীন নির্মিত ভবনে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। বুধবার সকালে উপজেলার মডেল থানার শাক্তা আটি মডেল টাউন এলাকায় রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিনা পারভিনের অভিযান নেতৃত্ব দেন। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিনা পারভিন জানান, এটি আটি মডেল টাউন এলাকায় যতগুলা ভবন রয়েছে যেগুলা অনুমোদন না নিয়ে তৈরি করা হয়েছে, এদের মধ্যে রাজউকের নকশা ও অনুমোদনবিহীন ৬টি ভবনের বাড়তি অংশ ভেঙে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নির্মিত মডেল টাউনে কোনো ভবনে রাজউকের অনুমোদন না থাকে, ঝুঁকিপূর্ণভাবে তৈরি করা হয়েছে এরকম কোনো তথ্য থাকলে, রাজউকের প্ল্যান নকশা না থাকলে ঝুঁকিপূর্ণ ভবন বানিয়েছে তাদের ভবনে অভিযান আমাদের অব্যাহত থাকবে। এ সময় তারা ভবনটি ভেঙে দেয়।
আমরা এটা এই পর্যন্ত ৬টি ভবনে অভিযান পরিচালনা করেছি। তার মধ্যে হচ্ছে যে একটি ভবনের আমরা রাজউক অনুমোদিত কোনো নকশা দেখতে পাইনি। তো রাজউক অনুমোদিত যেহেতু নকশা দেখতে পাই নাই, আর ওরা নিজেরাই হচ্ছে যে ভবন তৈরি করেছেন, অনেকে বলেছেন তারা ইউনিয়ন পরিষদ থেকে নকশা নিয়েছেন, সেই অনুযায়ী কাজ করেছেন। তো আমরা কোনো ভবনেই ওই নকশাটাও দেখতে পাইনি, শুধুমাত্র তাদের ইউনিয়ন পরিষদ একটা অনাপত্তিপত্র দিয়েছে যেখানে বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে তারা এই ভবনটা তৈরি করবেন, কিন্তু আমরা সেগুলোও পাইনি। তারা যথাযথ কর্তৃপক্ষ একমাত্র, এটা যেহেতু হচ্ছে যে রাজউকের আওতাধীন এলাকা, তাহলে যথাযথ কর্তৃপক্ষ হচ্ছে রাজউক, নকশা নিতে হলে রাজউক থেকে নিতে হবে, কিন্তু তারা আমাদেরকে দেখাতে পারেন নাই। তো যেহেতু তারা আমাদেরকে দেখাতে পারেন নাই, আমরা হচ্ছে যে প্রত্যেকটি ভবনের হচ্ছে যে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করেছি। আর প্রথমে আমরা একটা ভবনে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে যে আমরা হচ্ছে যে রাস্তা থেকে যতটুকু